আর কয়জন আসছো?
একজন।
জোরে কথা বলো।
একজন।
তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। পুরুষ না মহিলা তুমি?
মহিলা।
এই যে এই মেয়েটার সাথে থাকো তুমি?
জি।
কত বছর ধরে বা কয় মাস ধরে? কয় মাস ধরে আছো বা কয় বছর? তাড়াতাড়ি বলো, কয় মাস বা কয় বছর?
সতেরো বছর।
হ্যাঁ, কয় বছর?
সতেরো বছর।
সতেরো বছর।
জি।
এর বয়স তো সতেরো বছর হয়নি। তুমি সতেরো বছর ধরে এর সাথে কিভাবে আছো?
আমি আসতে চেয়েছিলাম,
এই তো যখন সতেরো বছর আগে তো জন্ম হয়নি।
ওর মার সাথে আছিল।
ও আচ্ছা, এর মার সাথে?
জি।
আপনার সাথে থাকে? ও আচ্ছা, তুমি কি এর মার সাথে আগে সতেরো বছর ধরে ছিল? সত্তর বছর আগে আসছে এর মার কাছে?
জি।
তো জোরে কথা বলো।
জি।
আচ্ছা, এর মার কি ইচ্ছা করে ছিল না কেউ পাঠিয়েছে তোর তোমাকে?
ওর মার সাথে অন্য একজন ছিল, কিন্তু আমি ওর মার সাথে আসতে চেয়েছিলাম, কিন্তু পারিনি।
আচ্ছা, তোর মার সাথে যারা ছিল তারা চলে গেছে নাকি আছে? অন্য যারা ছিলে তুমি তুমি ছাড়া তারা আছে নাকি চলে গেছে?
তা আমি বলতে পারি না। ওর মার সাথে তো আমি থাকিনি, এখন আমি জানি না।
আচ্ছা, তা তুমি এই এই মেয়েটার সাথে কত নাম কি? এই জামিলার সাথে কতদিন?
দুই বছর।
দুই বছর। আচ্ছা, তুমি থাকো কোথায়? তোমার ঠিকানা কোথায়? তো মাথায় পড়ে। তুমি থাকো কোথায়?
ওদের বাড়িতে যে তাল গাছটা সেই
বাড়িতে যে তাল গাছে চলে গেল, তাল গাছে থাকো। তুমি কি একাই থাকো না আর কেউ আছে এই জামিলার সাথে?
আগে ছিল, এখন নাই।
তারা চলে গেছে?
জি।
একবার চলে গেছে নাকি এখন নেই?
আমি ডাকলে আসে,
তুমি ডাকলে আসে?
এখন আর ডাকি না।
আচ্ছা, কয়জন তোমরা মোট?
একুশ জন।
একুশ জন। সবাই কি মুসলমান? তুমি তো মুসলমান পরিচয় দিলে, তারাও কি মুসলমান?
কয়েকজন আছে হিন্দু।
আচ্ছা, এক আরো কারা আছে জামিলার সাথে? আরো যে তুমি একজন আছো আর বিশ জন না? বাহিরে বিশ জন।
জি।
যে বিশ জন আছো জামিলার শরীরে আসো তো। যে বিশ জন আছো জামিলার শরীরে আসো। তুমি বলো যে তোমরা সবাই আসো, বলো।
তোমরা সবাই চলে আসো।
যে কজন আছো, যে বিশ জন আছো সবাই আসো।
আসছো বিশ জন? এই বিশ জন আসছো? এসেছে সবাই? কথা বলো, বিশ জন এসেছে?
জি না।
মুখে বলো।
জি না।
তুমি ডাক দাও। তুমি না বললে যে তুমি ডাকলে আসে, ডাক দাও তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখন সবাই আসছে?
জি।
কয়জন মোট? এখন টোটাল কয়জন আছে রোগীর শরীরে?
বিশ জন।
কয়জন?
দশজন।
দশজন। আর বাইরে আর কয়জন আছে?
আর দশজন আসছে আছে।
তাদেরকে ডাক দাও। এই আরো যে দশজন আছে সবাই আসো। যদি সহজে হাজির হয়ে যাও আমি কোনো শাস্তি দেবো না, কিছু করবো না তোমাদেরকে। তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, যে কজন আছে সবাই আসো। হুম, এসেছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখন মোট কয়জন?
একুশ জন।
একুশ জন।
জি।
এর মধ্যে হিন্দু কয়জন আছে?
তিনজন।
তিনজন হিন্দু, আর বাকি সবাই মুসলমান। একুশ জন বাহিরে একজন আছে? কে কথা বলে? একুশ জনের বাইরে কেউ আছে?
জি না।
একজনও নেই?
জি না।
আচ্ছা, তোমরা এই যে ধরার পরে কি কি ক্ষতি করছো এই মেয়েটার? মাথা উঁচু করো। হুম, এই মেয়েটার কি কি ক্ষতি করছো, কি কি কষ্ট দিছো?
দম আটকাইয়া ফেলি।
দম আটকে আটকে নিঃশ্বাস বন্ধ করে ফেলো।
জি।
আর কি করো?
হাত ভেঙে ফেলেছিলাম, পা কেটে ফেলেছিলাম।
জি, জোরে বলো।
হাত ভেঙে ফেলেছিলাম, পা জি।
হাত ভেঙে ফেলছো, আর
তারপর পা কেটে ফেলেছিলাম, নিয়ে যেতে চেয়েছিলাম, পারিনি।
পা কেটে ফেলছো, নিয়ে যেতে চলে নিয়ে যেতে চেয়েছিল, পারোনি।
জি।
আর কি করছো?
এক এক জায়গায় জায়গায় পাঠিয়ে দিতাম।
ও কি বিভিন্ন জায়গায় চলে যেত? আচ্ছা আচ্ছা, আর কি করছো?
আর কিছু করিনি।
আর কিছু করোনি?
আর পড়তে দিব না আমরা।
করতে দিবা না কেন?
জি না।
তোমাদের কোনো ক্ষতি করেছে? তারা যাবে, তোমাদের কোনো ক্ষতি করেছে?
জি।
কি ক্ষতি করেছে?
বলো, কি ক্ষতি করেছে তোমাদেরকে?
একদিন ওই সন্ধ্যার সময় আসতেছিল, তখন আমরা যাইতে পারিনি ওর জন্য। তারপর ওর কাছে এসে বসছিল।
একদিন সন্ধ্যার সময়, জোরে কথা বলো, সন্ধ্যার সময় কি?
যাইতে ওই দোকানে যাইতেছিল, আর আমরা ছিলাম অন্যদিকে যাইতেছিলাম।
হ্যাঁ, তারপর? হ্যাঁ,
তারপর আর আমরা যাইতে পারিনি, ওর কাছে এসে পড়ছিলাম।
কেন? দোকানে যাচ্ছিল, ছোট মানুষ, বয়স কত এখন? কত? চোদ্দ বছর। তখন ছিল বারো বছর, দুই বছর আগে। তোমরা দুই বছর ধরে আছো তো, ছোট মানুষ। এ যাচ্ছিল রাস্তায় দোকানে, তোমরা তোমাদের মতো, ও তোমাদের তোমাদের রাস্তা কি ক্ষতি করেছে যে তার কাছে আসো? কোনো ক্ষতি তো হয়নি, হয়েছে?
সে ইটের গয়না ধরে মেলা পারছিল, গয়না ধরে মেলা পালছিল।
এটা তোমাদের গায়ে লাগছিল?
জি।
এটা কি রাত্রে না দিনে?
সন্ধ্যার টাইমে।
সন্ধ্যার টাইমে।
জি।
এই তোমাদের গায়ে লাগছিল? হ্যাঁ, ও কি দেখছিল তোমাদেরকে?
জি।
ওকে দেখে মারছিল?
জি না। জি না।
মানুষ কি জিন দেখে?
জি না।
তাহলে বলো যে ইট মেরেছে কি তোমার দোষ আছে?
এখন ওকে আমরা পছন্দ করে ফেলেছি।
ও এখন পছন্দ করে ফেলছো,
জি।
এটা হলো সত্যি কথা। পছন্দ, তা পছন্দ করলে তো উপকার করতে হয়। তুমি কি কি উপকার করছো?
কিন্তু ওকে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু পারিনি।
আচ্ছা, পছন্দ করলে তো উপকার করতে হয়, তাই না? কেউ কেউ কাউকে ভালোবাসলে উপকার করে, ক্ষতি করে না। তো তুমি তুমি কোনো ক্ষতি উপকার করছো?
ওকে অন্য কেউ ওর কাছে কষ্ট দিতে চাইনি।
হ্যাঁ, অন্য কারে তোমরা কষ্ট দাও।
জি।
ও তো এখনো নাবালেক, তাই না? আমার দিকে তাকান না, ও কি বালেক হয়েছে? বালেক হয়ে গেছে? আচ্ছা, মাথা উঁচু করো। আমি তো ভাবছি যে বালেক হয়নি। কি পছন্দ করলে তো কত কিছু কিনে দেয়, গিফট দেয়, উপহার সামগ্রী দেয়, ঠিক আছে, তাই না? পছন্দ করলে কিছু কিনে দেয় না? অনেক কিছু তো কিনে দেয়। তা তোমরা কি কি কিনে দিছো? দিছো স্বর্ণ গহনা, টাকা পয়সা, কসমেটিক কিছু দাওনি?
জি না। কিন্তু আমরা পারিনি,
কষ্ট দিয়েছে। যেগুলো দিছে এগুলো তো উপকার না, এটা তো ক্ষতি করছো। তোমরা তো নিয়ে গেলে কি করতে,
কিন্তু নিয়ে যেতে পারিনি। আমাদের ধর্মে রাখতাম,
কিভাবে রাখতে? তোমরা তো জিন, সে তো জিন হয়ে থাকতে পারতো না তোমাদের সাথে, তাহলে কি করতে নিয়ে যায়?
আমাদের মতো বানিয়ে ফেলতাম,
তোমরা কি মানুষকে জিন বানাতে পারো? ক্ষমতা আছে?
আমাদের মতো চলতো বললি
ওই তোমরা তো বিভিন্ন জায়গায় থাকো, পৃথিবীর সমস্ত জায়গায় ঘোরাফেরা করো, ও তো পারবে না, ও তো উঠতে পারবে না।
আমরাই নিয়ে যেতাম, আমরাই আনতাম।
তাই আর পাগল বানাতে না মেরে ফেলতে?
যদি না নিতে পারি তাহলে মেরে ফেলবো।
তাই না আনতে বলে মেরে ফেলবো। এখন আচ্ছা, এখন তোমাদের কি করবো আমি বলো? তোমরা কি ছাড়তে পারবে মেয়েকে?
না।
ছাড়তে পারবে না? আচ্ছা, এখন তোমাদের কি বোতলে ঢুকাবো না কি মেরে ফেলবো তাহলে?
হুম,
না, আমার একটা ভাই মরে গেছে,
কে মেরেছে? তোর ভাইকে কে মেরেছে?
এটা কবিরাজ।
কবিরাজ কি?
মাফ করবো না আমি জীবনে,
হ্যাঁ, জীবনের নাম বলবো না, মাফ করবা না?
মাফ করবো না।
যে কবিরাজ, যে কবিরাজে মেরেছে সে কি নিয়ে এমনিতেই মেরেছে নাকি ক্ষতি করার কারণে মেরেছে?
আমাদের সাথেই চলতো,
না না, এই মেয়েটাকে ক্ষতি করার কারণে মেরেছে নাকি এমনিতেই মেরেছে?
কিছুই করেনি।
তাহলে কি মারে যারা চিকিৎসা করে তারা এমনিতে কি মারে? আচ্ছা, এখন তোমরা একুশ জনের বাইরে আর কেউ আছে কিনা বলো।
জি না,
হ্যাঁ, তোমরা ছাড়বে না রুগীকে? ছাড়তে পারবে না?
জি না,
আচ্ছা, তাহলে তো আমার ব্যবস্থা নিতে হবে। বলো, তোমার বন্দি করবো নাকি দুনিয়া থেকে বিদায় করে দেবো? তাড়াতাড়ি বলো। আরো রোগী আছে না, এর সাথে থাকা যাবে না।
ওর সাথেই থাকবো।
তোমরা বন্ধু নাম সত্য, তোমার ক্ষতি করো, শ্বাসকষ্ট দা, হাত পা হাত ভেঙে দিয়েছো, পা কেটে দিয়েছো। পা কি দিয়ে কাটছো?
তার কাটা দিয়ে, তার কাটা দিয়ে।
কি দিয়ে? তার কাটা দিয়ে। তারপর পড়ালেখা করতে দিচ্ছ না, মাথায় পড়ে। তাহলে কি করে মেরে ফেলি তোমাদের নাকি বোতলে পড়বো?
ওর জীবন ও পড়ালেখা করতে দিব না,
কে জীবন কষ্ট দেবে না?
পড়ালেখা করতে দিব না।
ও পড়ালেখা করতে দেবে না, তাহলে তো আমার ব্যবস্থা নিতে হবে। মানে বাঁচতে চাও না তোমরা দুনিয়া?
আমাদের যদি দুনিয়া থেকেও পাঠিয়ে দেন তবু ওর মাথার ব্রেন আমরা নিয়ে যাব।
হ্যাঁ, এই যে আমার হাতে, এই এদিক মাথা উঁচু কর, মাথা উঁচু কর। এটা কি দেখছিস? আমি কি ভিডিও টপ করে এটা দিয়ে দেবো কিছু?
আমি কি ডরাই?
দাঁড়াও না। তাই?
না,
আচ্ছা, হেভি সাহস, অত্যন্ত সাহসী, তাই না? হুম, আমি এতক্ষণ কিছু কইনি। এটা দেন, হয় এটা বোতল দেন। দেখো তুমি, আরে কি দে না, দেখো আমি কিছু করতে চাই না, আরো ওদিকে রাখেন না, এত বেশি আপনার হাতে রেখে দেন, সমস্যা কি করতে বলো? দেখো আমি তোমাদের মারতে চাই না, তোমাদের সাথে খারাপ ব্যবহার করিনি, তোমরা চলে যাও, একে ছেড়ে চলে যাও।
জি না,
তুমি এই একুশ জনই কি আর মার সাথে থাকো?
না, আলাদা অন্যজন।
আলাদা, তোমরা চলে যাও, মেয়েকে ছেড়ে চলে যাও। তুমি তোমাদের কোনো ক্ষতি করো না। যে বললে যে সন্ধ্যার সময় ইট মারছিল, এটা মিথ্যা কথা, ঠিক আছে? তোমরা তোমাদের মতো জীবনযাপন করো, এই মেয়ে মেয়ের মতো থাকবে, ঠিক আছে? আরে ব্রেন কি, ব্রেনে ক্ষতি করছো না? দেখে হাত দাও, ব্রেন হাত দাও, তাড়াতাড়ি মাথায় হাত দাও দ্রুত। হুম, এই আমি আমি কিন্তু থেরাপি দিতে পারি, বুঝছো? হ্যাঁ, মাথা ঠিক করো, ব্রেন ক্লিয়ার করো, সম্পূর্ণ ক্লিয়ার করো, দুই হাত, হুম, সম্পূর্ণ ক্লিয়ার করো, সম্পূর্ণ ক্লিয়ার করো, যাতে পড়ালেখা করতে পারে, ব্রেনে কোনো সমস্যা যেন না থাকে, বুকে সমস্যা না থাকে।
তাড়াতাড়ি করো, দ্রুত কর, দ্রুত। ব্রেনে কোনো সমস্যা যেন না থাকে। এত সময় লাগে না তো।
দিয়েছি।
করছো? ক্লিয়ার করছো?
জি।
আর কোনো সমস্যা আছে ব্রেনে?
জি না।
শরীরে আর কোথাও কোনো সমস্যা আছে?
জি না।
বুকে শ্বাসকষ্ট আছে? হাত দে, বুকে হাত দে, শ্বাসকষ্ট উঠা। হুম, কি উঠাবি না?
জি না।
বলছি শ্বাসকষ্ট উঠাবি না? এই কি বললি বুঝিনি, কথাটা বুঝিনি। শ্বাসকষ্ট উঠাবি? না, উঠা তাড়াতাড়ি। হুম, বুকে হাত দে, ক্লিয়ার কর, সম্পূর্ণ ক্লিয়ার কর। ক্লিয়ার হয়েছে সবকিছু?
জি।
এখন বলো, শেষ সুযোগ, কি করতেছো বলো? বলো, ছাড়তে পারবা? এক কথা উত্তর, ছাড়তে পারবা?
ওকে নিয়ে যাব।
নিয়ে যাবো তাই না? বুঝছি বুঝছি। তাহলে ছাড়তে পারছো না যেহেতু, আমি ব্যবস্থাটা নিই, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। মাথাটা এভাবে ধরেন, এভাবে ধরেন, পিছনের দিকে নেন। এক ধরেন তো। আল্লাহ শক্তি দাও।
কি করেন? বিসমিল্লাহি আল্লাহু আকবার। আর কয়জন আছিস? আর কয়জন আছিস? এখনো দশজন আছিস? আর এগারো জন মারা গেছে। বিসমিল্লাহি আল্লাহ। ওরা আমি আপনার গায়ে কোনো শক্তি নেই, কি করেন?
ভালো করে না আমি ধরি।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। আরে না, আপনার সামনে দিয়ে ক্যামেরার সামনে আসছে। আর কয়জন আছিস? বিসমিল্লাহি আল্লাহু আকবার। আর কাছে আর কয়জন আছে? আর কয়জন আছে? একজন আছে? চোখ খোলো তো, চোখ বন্ধ করে দেখো তো কয়টা লাশ আছে। চোখ বন্ধ করে দেখো কয়টা লাশ আছে, দেখো তো। একুশটা আছে?
জি।
জোরে বলো, কয়জন মারা গেছে?
হ।
একুশ জনই মারা গেছে?
জি।
একুশটা লাশ। মুখে বলো, জোরে বলো। সবাই জবাই হয়ে গেছে?
জি।
আলহামদুলিল্লাহ।